চিতি সাপ কাটিলে চুন পড়া মন্ত্র। চুন পড়া মন্ত্র একটি শক্তিশালী মন্ত্র। এই চুন পড়ার দ্বারাই অনেক অনেক রুগীকে সুস্থ করে তোলা যায়, চিতি সাপ কাটা রুগীকে। চিতি সাপ যখন কাটিবে, তারপর যদি আপনি বুঝতে পারেন বা দেখতে পান, সঙ্গে সঙ্গে যদি এই মন্ত্রটি প্রয়োগ করেন, তিনবার অভিমন্ত্রিত করবেন এবং সেই স্থানে সেই চুনটি লাগিয়ে দেবেন। চুনটি লাগাবেন আর তাহলে চিতি সাপের বিষ আর উপরে উঠতে পারবে না এবং সেই রুগী খুব সহজেই আরোগ্য হয়ে যাবে। এবং আরও অন্যান্য যে মন্ত্রগুলো দেওয়া রয়েছে এবং বা আছে চ্যানেলে দেওয়া রয়েছে এবং আলাদা আলাদা মন্ত্র আছে, তা মন্ত্র দ্বারা আপনাকে ঝাড়ানো করতে হবে। শুধু এই চুনটা লাগালেই ভালো হবে এমন কিন্তু না। তো আরাম অনেকটা পাবে, কিন্তু তার বাদ বাকি মন্ত্রগুলো আপনাকে শিখতে হবে, নাহলে আপনি পারবেন না। তো এই প্রয়োগটি আপনি শিখুন আর শিখে আপনি কাজে লাগাবেন। আজকে যখন বললাম চিতি সাপ কাটিলে যেমন চুন পড়া মন্ত্র, আরও অন্যান্য জল পড়া মন্ত্র, শঙ্খ পড়া মন্ত্র, লেবু পড়া মন্ত্র, হলুদ পড়া মন্ত্র, এরকম অন্যান্য ধরনের মন্ত্র রয়েছে যেগুলোর দ্বারাই অনেক রকম জাতীয় সর্পজাতীয় আছে না, সেই জাতীয় সর্পকে তার বিষকে দমন করার মতন গদ বলা হবে। এখন আজকে একটি ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে এসেছি, আবার ধীরে ধীরে করে নিয়ে আসবো। আপনারা যদি কমেন্টে আমাকে লিখে জানান কার কীরকম মন্ত্র লাগবে, সেরকম আমি চেষ্টা করব নিয়ে আসার জন্য। আজকে আপনাদের সম্মুখে যে নিয়ে এসেছি, এটি বললাম যেমন চুন পড়া, তো এই চুন পড়বেন, এই চুনের দ্বারাই আপনি সেই রুগী আরোগ্য করতে পারবেন। চুন পড়া মন্ত্রটি কি চুন পড়বেন, তো প্রথমে বলি, আপনার তারপরে বলবেন না হলে যে আপনি সমস্ত নিয়ম বলেন না। ছোট শামুক নেবেন, শামুক, শুকনো শামুক, সেই শামুককে চূর্ণ করবেন, চূর্ণ করে পুরা চূর্ণ করে দেবেন পাউডারের মতন। সেই চূর্ণটি তখন এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন সেই চূর্ণর মধ্যে এবং তিনটি ফুঁ দিবেন মন্ত্র পাঠান্তে। যখন মন্ত্রটি শেষ হবে তখন তিনটি ফুঁ দিবেন সেই চুনে এবং এই চুনটি সেই স্থানে লাগিয়ে দেবেন সেই রুগীর যেখানে চিতিসাপ কেটে থাকবে। দেখবেন সে তার বিষ উপরে উঠতে পারবে না এবং সঙ্গে সঙ্গে সে অনেকটা আরাম বুঝতে পারবে। তো আসুন সেই মন্ত্রটি দেখুন, স্ক্রিনে চলে আসছে মন্ত্রটি কেমন আছে। মন্ত্রটি হলো, মরবে বিষ চুনে পুড়ে, শামুকের চুন দাও জুড়ে, চুন চুনা চুনওয়ালা, পরা হলো যাতে জোলা, বিষহরির আজ্ঞাতে মা মনসার আজ্ঞায়, গরল হয় জল মন্ত্রের ফল।
নমস্কার। এই যে মন্ত্রটি দেখলেন, এই মন্ত্রটি হলো শক্তিশালী চুন পড়া মন্ত্র। এই মন্ত্রের দ্বারাই আপনি যেমনভাবে বললাম সেরকমভাবে আপনি রুগী আরোগ্য করতে পারবেন। বন্ধু, ভিডিও ভালো লাগলে ভিডিওকে একটু লাইক অবশ্যই করবেন, আর চ্যানেল প্রথমবার থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নোটিফিকেশন বেলটি টিপে অন করে রাখবেন, তাহলে কী হবে, যখন যখন ভিডিও আমি আপলোড করব সর্বপ্রথম নোটিফিকেশনটি আপনি পাবেন, আর আপনি এরকম ছোটোখাটো প্রয়োগ করে আপনার বাড়িতে হওয়া সমস্যাগুলো সমাধান করতে পারবেন। তো দেখা হবে আবার একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। নমস্কার, জোহার, ধন্যবাদ।